আবু আবদুল্লাহ বিলাল, বাবার নাম রাবাহ, মায়ের নাম হামামা। মক্কায় জন্ম হলেও হাবশি বংশোদ্ভূত কৃতদাস ছিলেন তিনি। বনু জুমাহা ছিল তাদের মনিব। হাবশি দাস হিসেবে তার বাহ্যিক রং কালো হলেও অন্তর ছিল দারুণ স্বচ্ছ। আরবের গৌরবর্ণের লোকেরা যখন আভিজাত্য ও কৌলিন্যের বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করেছিলেন, তখন তার হৃদয় ইমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের আহ্বানের প্রথম দিনগুলোতে যে সব ব্যক্তি প্রকাশ্যে মুসলমান হওয়ার ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন, তিনি ছিলেন তাদের অন্যতম। সামাজিক অবস্থানের কারণে ইসলাম গ্রহণের কথা ঘোষণার পর তার উপর নেমে আসে অমানসিক নির্যাতন। ইসলাম গ্রহণের শাস্তি হিসেবে মক্কার কাফেররা তাকে মরুভূমির উত্তপ্ত বালু, পাথরকুচি ও জ্বলন্ত আঙ্গারের উপর শুইয়ে দিত। গলায় রশি বেঁধে ছাগলের মতো মক্কার অলিতে গলিতে তাকে টেনে নিয়ে বেড়াতো শিশুরা। তবু তাওহিদের শক্ত রশি হাত ছাড়া করেননি তিনি। আবু জাহেল তাকে উপর করে শুইয়ে দিয়ে পিঠের উপর পাথরের বড় চাকতি রেখে দিত। দুপুরে সূর্যের প্রচণ্ড তাপে যখন অস্থির হয়ে উঠতেন, তখন আবু জাহেল বলতো, বেলাল, এখনো সময় আছে, মুহাম্মদের আল্লাহ থেকে ফিরে আসো। কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করে আহাদ আহাদ বলে উঠতেন। অত্যাচারী মুশরিকদের মধ্যে উমাইয়া ইবনে খালাফ ছিল সর্বাধিক উৎসাহী। সে শাস্তি ও যন্ত্রণা নিত্য নতুন কলাকৌশল প্রয়োগ করত, নানা রকম পদ্ধতিতে কষ্ট দিত। কখনো গরুর কাঁচা চামড়ায় পরে, কখনো লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদে বসিয়ে বলতো, বলো তোমার আল্লাহ লাত উজ্জা। কিন্তু তখনও তিনি মুখে শুধু আহাদ আহাদ বলে যেতেন। প্রভাবে প্রতিদিন তার উপর নির্যাতন চালাতো মক্কার মুশরিকেরা। একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার উপর চলা এই অত্যাচার দেখে মর্মাহত হলেন এবং তাকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে গোলাম থেকে আজাদ করলেন। মক্কায় হিজরতের আগ পর্যন্ত ইসলাম দুর্বল ছিল। হিজরতের পর মদিনায় সবল হয়। মদিনা থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মূল ভিত্তি স্থাপন শুরু হয়। মসজিদ প্রতিষ্ঠা, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের জন্য আজানের প্রচলন হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার সৌভাগ্য লাভ করেন। তার আজানের ধ্বনি নারী পুরুষ, শিশু কিশোর, তরুণ যুবক সবাইকে আকৃষ্ট করত। মদিনার বাইরেও বিভিন্ন সফরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন ছিলেন। ইসলামের প্রধান প্রধান সব যুদ্ধেই তিনি অংশগ্রহণ করেছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের চিরশত্রু উমাইয়া ইবনে খালফকে হত্যা করেন।
মক্কা বিজয়ের দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাবার ভেতরে প্রবেশের সৌভাগ্য লাভ করেন। তিনি হিজরি 20 সালে 60 বছর বয়সে ইন্তেকাল করেন। তার বিশেষ আমল ছিল সবসময় অজু অবস্থায় থাকা। তার এই আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পছন্দ করেছিলেন। মুসলমানদের জন্যও এই আমল অনুসরণীয়। এই আমলের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ভ্রমণের সময় বেলাল রাদিয়াল্লাহু আনহুর জুতার শব্দ শুনতে পেয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তোমার সর্বোত্তম আমল সম্পর্কে আমাকে বলো, আমি জান্নাতে তোমার জুতার শব্দ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সর্বোত্তম আমল হলো আমি রাতে ও দিনে অজু অবস্থায় থাকি, আর যখনই অজু করি তখনই সাধ্যমতো নামাজ আদায় করি।